জিসান, তিশা ও রায়হান সবাইকে বিদায় দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। তারা পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেল। জিসান ও তিশাদের বাসায় গেল, কারণ তিশাদের বাসার গ্যারেজে হোন্ডাটা রেখে গিয়েছিল, তা নিতেই ওদের সাথে আসছে। রায়হান অনেক বলল ঘরে আসতে, কিন্তু আজ না পরে আসবো, এখন বাসায় যাওয়া জরুরি বলে চলে গেল। তিশা ঘরে ঢোকার সাথে সাথে তিশার মা তিশাকে ধরে কাঁদতে লাগলো, কারণ রায়হান ফোন করে সব বলেছিল যা যা হয়েছে। তিশা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে গালে কতগুলো চুমু দিয়ে বলল, মা দেখো আমি ঠিক আছি, তুমি এভাবে কাঁদলে আমিও কেঁদে দেবো কিন্তু। দেখো মা কত দূর জার্নি করে এসেছি, আমার পেটে খরগোশ দৌড়াচ্ছে, খুব ক্ষুধা পাইছে। আচ্ছা আচ্ছা যা তুই ফ্রেশ হয়ে আস, আমি এখনই খাবার রেডি করছি, তোর পছন্দের চিংড়ির মালাইকারি রান্না করছি। সত্যি? তিশা বলল। হুম, আগে আমার কথার জবাব দে। ভ্রুটা কুঁচকিয়ে তিশাকে রায়হান বলল। কি? তিশা বলল, ক্ষুধা পেলে সবাই বলে পেটে ইঁদুর দৌড়াচ্ছে, কিন্তু তোর খরগোশ দৌড়াচ্ছে কেন? ইয়াক, তুমি জানো না আমি ইঁদুর একদমই সহ্য করতে পারি না, তাহলে আমার পেটে ইঁদুর কেন দৌড়াবে? আমার খরগোশ পছন্দ, তাই আমার পেটে খরগোশই দৌড়ায় ক্ষুধা পেলে, বুঝেছ? তিশা মুখ ভেঙিয়ে চলে গেল। আসলে রায়হান ইচ্ছা করেই ওর সাথে এমন করেছে যাতে তিশার মনটা ভালো হয়ে যায়। জিসানের বাড়ি। গল্পের নায়ক জিসানের পরিচয় এখন দেয়া হবে, এতদিন প্রয়োজন ছিল না তাই দেয়া হয়নি। জিসান তৌফিক হাওলাদারের মেঝ সন্তান। জিসানেরা তিন ভাই বোন, তাওহিদ, জিসান আর ছোট বোন নিশি। তাওহিদ জিসানের বড় ভাই, বাবার সাথে ফ্যামিলি বিজনেসে জড়িত। জিসানেরা এলাকার স্থানীয়, আর ওর বাবাও এলাকার নামিদামি ব্যক্তিদের মধ্যে একজন। বড় ভাই তাওহিদের স্ত্রীর নাম তানজিলা আর মা রাবেয়া বেগমকে নিয়ে জিসানের পরিবার। আর সবার আদরের মধ্যমণি হলো জিসান। জিসানকে তার পরিবার কখনো কিছু বলে না, শুধু জিসানের রাগটাকে সবাই ভয় পায়। জিসানের রাগ খুবই খারাপ, সহজে কাউকে মাফ করে না, তাই ওর ফ্যামিলি কখনো কোনো কিছুতে বাধা দেয় না। জিসান বাড়ির কলিং বেল বাজাচ্ছে, গেট খুলতে আসছে জিসানের ছোট বোন নিশি। নিশি ভাইয়া বলে জড়িয়ে ধরে। আরে ভাবি কই? জিসান বলে। ভাবি কই মানে? ভাবি ওর বাসায়। নিশি বলল, কেন ওর বাসায় কেন? আমি তো ভাবলাম তুমি সাথে করে নিয়ে আসবে সবাইকে সারপ্রাইজ দিতে। জিসান বলল, পাগল, তুই ছাড়া বাসায় কেউ জানে না বিয়ের কথা, আগে সবাইকে বলি তারপর। নিশি বলল, কবে বলবা সবাইকে? জিসান বলল, দেখি আজই বলে দেব, বাবা আসুক তারপর। জিসানের মা বলল, কিরে তোরা দরজায় দাঁড়িয়ে ভাই বোন কি প্ল্যানিং করছস? মার কথায় জিসান নিশিকে চুপ থাকতে ইশারা করে। আরে মা কিছু না, তুমি তো জানো ও কেমন, এসেই আগে আমার মাথা খাচ্ছে, এখন বলো তুমি কেমন আছো? মাকে জড়িয়ে ধরে বলল।
জিসানের মা বলল, পাগল ছেলে আমার, আমি ভালোই আছি, তুই বল সব ঠিকঠাক হয়েছে তো? জিসান বলল, মানে? জিসান একটু ভয় পেল। জিসানের মা বলল, আরে বাবা, তুই না রায়হানের মামাতো বোনের বিয়ে খেতে গেলি, বিয়েটা ঠিকঠাক মতো হলো কিনা তা জানতে চাইলাম, আর তুই এত মানে মানে করছিস কেন, সব ঠিক আছে তো? জিসান বলল, হ্যাঁ মা সব ঠিক আছে, তুমি খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসছি। জিসানের মা বলল, আচ্ছা যা। নিশি মুখ চেপে হাসছে ভাইয়ের কাণ্ড দেখে। জিসান ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসলো। ভাবি, ভাইয়া আর বাবা কখন আসবে? তানজিলা বলল, এই তো আসতে আসতে সাতটা আটটা বাজবে, কেন খুব বেশি দরকার? জিসান বলল, তোমাদের সবার সাথে আমার কিছু কথা আছে তাই। তানজিলা বলল, ও তো কি এমন ইম্পর্টেন্ট কথা আমাকে আগে বলো। জিসান বলল, না না সবাইকে একসাথেই বলবো। তানজিলা বলল, ওকে। জিসান খাবার খেয়ে রুমে চলে গেল, কিছুক্ষণ বিশ্রাম নেওয়া দরকার। রাতে সবাই খাবার টেবিলে বসেছে। রাবেয়া বেগম বলল, জিসান সবাইকে কি বলতে চাস বল, সবাই তো আছে এখন, তোর কি টাকা পয়সা লাগবে? জিসান বলল, না মা, আমার টাকা লাগলে তোমাকেই বলতাম। জিসানের বাবা বলল, রাবেয়া এই বয়সে তোমার ছেলের টাকা না লাগলে আর কি চাইবে, বিয়ে করার জন্য কাউকে পছন্দ হয়েছে মনে হয়? জিসানের মা বলল, আরে কি বলো, আমার ছেলে কাউকে পছন্দ করবে আর আমি জানবো না? আর যদি কাউকে পছন্দ হয় সমস্যা কি, ওর যাকে পছন্দ হবে আমরা তাকেই বউ করে আনবো। বল বাবা, তুই কি বিয়ে করতে চাস? নিশি মুখ চেপে হাসছে। তানজিলা বলল, নিশি কি হয়েছে, তুই হাসছস কেন এত? জিসান বলল, আসলে মা বিয়ে করতে চাই না, বিয়ে করে ফেলেছি। খাবার টেবিলে সবাই একসাথে বলে উঠল, কি? জিসান মাথা নিচু করে আছে। হ্যাঁ মা, আমি বিয়ে করে ফেলেছি। নিশি বলল, সবাই এমন করছো কেন, দেখো ভাইয়া লজ্জা পাচ্ছে। রাবেয়া বেগম বলল, নিশি তুই চুপ থাক, আর জিসান এসব কি বলছস, আমরা কখনো তোকে কিছুতে মানা করছি? তুই বললে আমরাই বিয়ে করিয়ে দিতাম, এভাবে একা একা কাউকে কিছু না বলে বিয়েটা করে ফেললি, আমাদের কথা একবারও চিন্তা করলি না? জিসানের মা রাগ করে বলল। জিসানের বাবা বলল, কবে করলা? জিসান বলল, গতকাল। তাওহিদ বলল, তো মেয়েটাকে? আর তুই তো বিয়ে খেতে গেলি আর নিজেই বিয়ে করে ফেললি। তানজিলা বলল, কি হলো দেবরজি, বলো তোমার বউয়ের নাম কি, কি করে? জিসান একবার সবার দিকে তাকিয়ে বলল, তিশা। তিশা? উপস্থিত সবাই একসাথে চিল্লিয়ে উঠল। জিসান নীরব। তাওহিদ বলল, রায়হানের বোন রাইট? জিসান বলল, হুম। তাওহিদ বলল, এই কারণেই বলি এত ঘন ঘন ওদের বাসায় যায় কেন? জিসানের বাবা বলল, তুমি আমাদের বলতে পারতে একবার, আমরাই সবাইকে রাজি করিয়ে বিয়েটা করিয়ে দিতাম, এভাবে করাটার মানে কি? জিসান এরপর সবাইকে বলল গ্রামে কি কি হয়েছে আর কোন পরিস্থিতির মধ্যে বিয়েটা করতে হলো। খাবার টেবিলে সবাই চুপ, কেউ কিছুই বলছে না। জিসান বলল, আমি কি কোনো ভুল করেছি বাবা? জিসানের বাবা বলল, আমি আজ খুব গর্বিত মাইসান, তুমি দুটো পরিবারকে বাঁচিয়েছো, তাদের সম্মান রক্ষা করেছো, তুমি ভুল কিছুই করনি। তানজিলা বলল, ছবি আছে তোমার কাছে, দেখাও, তিশাকে দেখতে চাই। জিসান নিজের ফোন থেকে তিশার কিছু পিক বের করে দিল। তিশাকে দেখে সবার পছন্দ হলো। জিসান মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে আছে। মা, তুমি কি আমার উপর রাগ করেছো? মা কি সন্তানের উপর রাগ করে থাকতে পারে বল? তাহলে কিছু বলছো না কেন? আমার উপর রাগ হলে আমাকে মারো বকো, কিন্তু চুপ করে থাকবে না। তুমি আমার সাথে কথা না বললে আমার যে কিছুই ভালো লাগে না, জানো না? পাগল ছেলে, আমি তোর ওপর কেন রাগ করব? তুই তো এমন কোনো অপরাধ করিসনি। আচ্ছা বল তো, সত্যি করে বলবি, তুই কি তিশাকে পছন্দ করিস? মা, আমি তিশাকে ভালোবাসি, নিজের জীবনের থেকেও বেশি ওকে ভালোবাসি। কবে কখন কিভাবে জানি না, কিন্তু এতটুকু জানি ও ছাড়া আমি শূন্য। আমার খালি জীবনকে ভরাট করার জন্য ওকে আমার প্রয়োজন। জিসান ওর মায়ের সাথে খুব ফ্রি, সারাদিন কি করে না করে সবই ওর মাকে বলে। তাই আজও ওর ফিলিংস কাউকে বুঝতে না দিলেও মায়ের কাছে লুকায়নি। আর তিশা, তিশা কি তোকে পছন্দ করে? জানি না মা, ও কখনো আমাকে সেই চোখে দেখেছে কি না জানি না। আমিও তো আমার ফিলিংস ওকে কখনো বুঝতে দেইনি। কিন্তু আমার তো ভয় হয় তোকে নিয়ে। তোর জিদ আর রাগের কারণে তুই সকলের কাছ থেকে আলাদা হয়ে যাস। তিশা কি তোর সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে? জিসান ওর মার হাতটা ধরে বলে, তুমি চিন্তা করো না, যেদিন ও আমাকে মন থেকে মেনে নিবে, ভালোবাসবে, আমার জিদ ও রাগটাকেও আপন করে নিবে। আমি ওকে আমার মতো বানিয়ে নেব। দেখিস আবার ওকে জব্দ করতে গিয়ে তুই আবার জব্দ হয়ে যাস না যেন। জিসানের মা একটি হাসি দিয়ে বলল, শোন, রায়হানকে বলে দিস আমরা এই শুক্রবারেই আসছি। আমরা তো তিশাকে দেখছিলাম তাওহিদের বিয়ের সময়, তখন তো ও আরও ছোট ছিল, আর এখন তো ও এই বাড়ির ছোট বউ, আমাদের ও তো কিছু দায়িত্ব আছে। আচ্ছা মা, আমি বলে দেব। দুই দিন জিসানের সাথে কোনো দেখা বা কথা হয়নি তিশার। দুদিন পর জিসান রায়হানদের বাড়িতে আসছে তিশাকে পড়াতে। এদিক দিয়ে রায়হানের চাকরিটাও হয়ে গেছে। তিশার মা দরজা খুলে দেখে জিসান দাঁড়িয়ে আছে। আরে বাবা, তুমি এসো এসো, ভেতরে এসো। তুমি সেদিন দেখা না করেই চলে গেলে, কাজটা ঠিক করনি। আসলে আন্টি, বাড়িতে যাওয়াটা খুব দরকার ছিল, কারণ বাসার কেউ কিছু জানতো না, আর আমি চাই না তারা অন্য কারো থেকে কিছু জানতে পারুক, তাই আর কি। আরে তুমি কি এখনো আমাকে আন্টি বলবে? মা ডাকবে না এখন থেকে? জিসান একটু লজ্জা পেল কথাটা শুনে। ওকে মা, আসলে আমি তিশাকে পড়াতে আসছি, ওর কিছু সমস্যা ছিল। আমি বলেছিলাম গ্রামের বাড়ি থেকে এসে সলভ করে দিব, তাহলে আর ওর পরীক্ষাগুলো দিতে সমস্যা হবে না। তাছাড়া আমাকেও তাড়াতাড়ি বাবার ব্যবসায় জয়েন হতে হবে, বাবা ওয়ার্নিং দিয়েছে। আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার বউ তো আজ দুদিন ধরে খেতে আর ঘুমিয়ে কাটাচ্ছে। যাও তুমি ওর রুমে গিয়ে ডাক দাও।